আমল কবুল হয় না, অথচ আমল করছে। এই আয়াতে কারিমা আল্লাহ নাজিল করলেন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি এমন মানুষ থাকে যারা আমল করত আমল কবুল হয় না, এমন মানুষের সংখ্যা এই যুগে আছে না নাই? আগের চেয়ে কম না বেশি? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওদের তালিকায় যদি আমাদের কারো নাম থাকে উপায় নাই। এই জন্য নিজের আমলগুলো যেন কবুল হয় সে চিন্তা মাথায় রাখুন। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা যে আমল করি সাহাবায়ে কেরামের তুলনায় আমাদের আমল বেশি না কম? তাবিদের তুলনায়, তাবে তাবিদের তুলনায়, আগেকার আলেমদের তুলনায় আমাদের আমল বড়ই কম। এখন কম আমল যদি আবার কবুল না হয়, আমও নাই সালাও নাই। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন, যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহাফের একশো তিন এবং একশত চার চার নাম্বার দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সূরাতুল কাহফের একশত তিন এবং চার নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, কুল, হে প্রিয় নবী আপনি বলুন, উম্মতকে শোনান, প্রশ্ন করুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের সংবাদ দেব নাকি যে মানুষগুলো আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত, যে মানুষগুলো আমল করার পরেও ক্ষতির মাঝে পড়ে আছে, আমি তাদের খবর তোমাদের দেব নাকি? হে নবী আপনি বলুন। ক্ষতির ব্যাখ্যা কি? এবার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন, আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, ক্ষতিগ্রস্ত ওই মানুষগুলো যাদের দুনিয়ার সব নেক আমল দুনিয়াতে হারিয়ে যাচ্ছে, দল্লা হারিয়ে গেছে, সাইয়ুহুম তাদের নেক আমল, কাজকর্ম, চেষ্টা প্রচেষ্টা সব দুনিয়াতে শেষ, তাদের নেক আমলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছছে না। ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা মনে করে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করে চলছে, তাদের আমলগুলো দুনিয়াতে বাতিল, যেগুলো কবুল হয় না তারা জানেও না, তারা মনে করে তারা ভালো কাজ করছে, অথচ তাদের নেক আমলগুলো দুনিয়াতে শেষ। হে নবী আপনি বলুন, ও উম্মত, আমি এমন লোকের খবর তোমাদের দেব নাকি? সরল অনুবাদ বলার পরে আপনারা বুঝছেন যে এমন কিছু মানুষ আছে যারা আমল করার পরেও ক্ষতিতে নিমজ্জিত, যাদের আমলগুলো আল্লাহ কবুল করেন না। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, এমন লোকদের খবর আমি কি তোমাদের দেব? আমল কবুল হয় না, অথচ আমল করছে। এই আয়াতে কারীম আল্লাহ নাজিল করলেন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি এমন মানুষ থাকে যারা আমল করত আমল কবুল হয় না, এমন মানুষের সংখ্যা এই যুগে আছে না নাই? আগের চেয়ে কম না বেশি? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওদের তালিকায় যদি আমাদের কারো নাম থাকে উপায় নাই।
কারণ মানুষের হিসাব আল্লাহ যখন হাসরের ময়দানে করবেন, তখন মানুষের আমলগুলো আল্লাহ ওজন করবে। ওজন করার পরে যাদের নেকের পাল্লা ভারী তাদেরকে জান্নাত দেবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এবার আপনারা বলেন, যাদের নেক কবুলই হয় না, আমল কবুলই হয় না, তাদের নেকের পাল্লা ভারী হবে নাকি? বিপদ। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, আমল কবুল হবে না, ওই মানুষগুলোকে হাবিয়া নামক দুজকে পাঠিয়ে দেয়া হবে। নাউজুবিল্লাহ। যাদের আমল কবুল হবে না তাদের নেকের পাল্লা হালকা হবে, তাদের জাহান্নাম অবধারিত। সেদিন তারা ক্ষতিগ্রস্ত, টের পাবে ওজন যেদিন হবে সেদিন, এর আগে বোঝার কোনো সুযোগ নাই। ওয়াহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ, কারণ তাদের আমল যে কবুল হয় না তারা জানে না, তারা মনে করে তারা ভালো কাজ করছে। সেদিন মানুষ বুঝবে, আরে আমার আমলগুলো তো বাদ হইয়া গেছিল। এবার বলুন তো, সেদিন বুঝে কোনো লাভ হবে? এই জন্যই তো বাংলায় প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোন কোন কারণে মানুষের আমল কবুল হয় না? এই আয়াতে কারিমাত আল্লাহ তাআলা প্রিয় নবীকে সে মেসেজ দেওয়ার জন্য দায়িত্ব দিচ্ছে। যেই যে মানুষের আমল কবুল হয় না, ওই মানুষের চরিত্র যদি আপনার ভিতরে থাকে, এখন যদি বুঝেন তাওবার রাস্তা এখনো আছে না নাই? ভালো হওয়ার সুযোগ আছে কিনা? এই জন্য ইসলামী প্রোগ্রাম মাহফিল তাফসিরে গেলেই সুবিধা। ডাক্তারের কাছে গেলে রোগী যেমন ডায়াগনোসিসের পরে টের পায় তার ডায়াবেটিক হলো কিনা, আলসার হলো কিনা, গ্যাস্ট্রিক হলো কিনা, ক্যান্সার হলো কিনা। হাসপাতালে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে আবার ডাক্তার বলে দেয় আপনার সমস্যা। রোগী তখন সাবধান হয়, ডায়াবেটিক ধরা পড়ার পরে চিনি খাওয়া বন্ধ করে দেয়, সকাল বিকাল হাঁটাহাঁটি করে, তখন ডায়াবেটিক কন্ট্রোলে থাকে। আপনি যদি আজকের মাহফিল আলোচনা শুনে টের পান যে আপনার আমলগুলো কবুল হওয়া বন্ধ হয়ে আছে, এখন যদি সতর্ক হন তাহলে আমল কবুল হওয়ার রাস্তা আবার খোলার সম্ভাবনাও আছে।
এই জন্য আজকের আলোচনা হবে আত্মসমালোচনামূলক। আমরা নিজদেরকে নিজে আলোচনা করব, আত্মসমালোচনা করব। আয়নার সামনে দাঁড়ালে নিজের চেহারার কোনো ময়লা থাকলে ধরা পড়ে যায়, কোরআন হাদিসের সামনে দাঁড়ালে কলবের ময়লাও ধরা পড়ে যায়। কলবের খবর জানেন কে? কোরআন কার কালাম? কোরআনের ব্যাখ্যা রাসূলুল্লাহকে শিখাইছে কে? এই জন্য কোরআন হাদিস হলো আমাদের দিলের জন্য আয়নার মতো। قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। আমাদের দেশে তো অন্যের সমালোচনা করলে মানুষ মনে করে সে চালাক, অথচ অন্যের সমালোচনা তার পিছনে করলে গীবত হয়। সামনে যদি কটু কথা বলে এটাও আল্লাহ পছন্দ করেন না, আল্লাহর অপছন্দনীয় কাজ হয়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন তার জন্য ওয়াইল দোজখ, তার জন্য ধ্বংস, যে মানুষের পিছনে এবং মানুষের সামনে নিন্দা করে বেড়ায়। পিছনে নিন্দা করা গীবত, এটা আমরা সবাই জানি যে পিছনে নিন্দা করা ভালো নয়। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার চেয়ে নিকৃষ্ট। কিছু কিছু মানুষ পাবেন যারা বলে আমি পিছনে কই না, সামনে কইয়া দিই, একবারে মুখের উপর কইয়া দিছি। সাহস করে মানুষকে সামনাসামনি গালিগালাজ করে, বেপরোয়া টাইপের লোক আছে, এটাও কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় গুণ নয়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, সামনে পিছনে যে মানুষের নিন্দা করে বেড়ায় আল্লাহ বলে তার জন্য ওয়াইল দোজখ। এই জন্য পিছনে যেমন নিন্দা করা যাবে না, মানুষের সামনেও মানুষকে কটু কথা বলা যাবে না। কাউকে যদি দোষও ধরিয়ে দেয়া হয় সেটাও যেন উত্তম ভাবে ধরিয়ে দেয়া হয়। আল্লাহর শিক্ষা হলো ইদফা বিল্লাতি হিয়া আহসান, ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কোরআন মাজিদ আল্লাহ বলছেন যদি তুমি কারো সাথে ঝগড়া করো, জেদাল করো, সেটাও যেন ভদ্রতার খেলাফ না হয়, উত্তম ভাবেই করো। ইসলামের মতো সুন্দর কোন ধর্ম আর একবারে নিরঙ্কুশ নিষ্কলুষ ধর্ম ইসলাম। এই জন্য যারা ইসলাম ফলো করে তারাও ভালো মানুষ হবে। চা দোকানে বসে অন্যের সমালোচনা করা, গীবত করা, নিন্দা করা, মনে করে সে চালাক। রাসূলুল্লাহ বলছেন না, আল কাইয়িসু মান নাফসাহু, দুনিয়ার চালাক মানুষ হলো সে যে আত্মসমালোচনা করে। বদনাম করলে নিজের করবেন, অন্যের বদনাম করে লাভ নাই। আপনি আপনার আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি খারাপ, আমার তুমি মাফ করে দাও, ঠিক না? নিজের বদনাম করবেন, রবের কাছে বলবেন, রব আমি খারাপ মানুষ, আমি জালেম, আমি গুনাহগার, আল্লাহ আমার আমল ভালো না। নিজের বদনাম করতে শিখেন, মানুষের বদনাম করতে যাবেন না। সভাপতি সাহেবের চেয়ারটা কষ্ট করে একটু আগে দিন, দুজনে ধরে আগে ফ্যানটা আমার গা বরাবর দেন। হ্যাঁ, ফ্যানটা দিছে কিন্তু আমার গায়ে দেয় না, দিছে চেয়ারের মধ্যে। আর সভাপতি সাহেবের শীত লেগে যাবো স্বাভাবিক, কারণ কথা বললে শরীর গরম হয় আর না হয় ঠান্ডা লাগে। এবার আমার দেন দেখি একটু কেমন চলে। এবার হয়েছে, আপনার কোনো ক্ষতি হয় না? প্রিয় নবী বলছে, আল কাইয়িসু মান দানা নাফসাহ, যে ব্যক্তি নিজের সমালোচনা করতে জানে, আল্লাহর হাবিব বলেন সে হলো চালাক মানুষ। সুবহানাল্লাহ পড়েন। আমরা কার দোষ খুঁজবো? কার দোষ খুঁজবেন? হ্যাঁ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ শিখাইছে, বলেন ও আমার রব, আমি নফসের উপর জুলুম করছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম কাল্লা মাছের পেটে শিখাইছে, ও ইউনূস বলো আল্লাহ ছাড়া ইলাহ নাই, তিনি পুত পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি বড় জুলুমকারী, আমি জালেম। নিজের বদনামি করেন, নিজের দোষ খোঁজেন। আজকের আলোচনাটা সবটাই এই কেন্দ্রিক হবে। আমরা খুঁজবো আমার নাম যেন যাদের আমল কবুল হয় না তাদের তালিকাতে না থাকে, আর থাকলে কিন্তু বিপদ হবে। আপনার আমল আপনার কবর, আপনার কবরে কেউ যাবে না। আপনার আমলের জবাব দেওয়ার জন্য নিজের মা বাবা, স্ত্রী পুত্র কেউ যাবে না। অনেকে তো মনে করেন যে কেউ না যাক, আমার পীর সাহেব হুজুর যাবে। আপনি ভুল করছেন, কারণ সেদিন বাবা দেখলে ছেলে পালাবে, ছেলে দেখলে বাবা পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে, স্ত্রী দেখলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন বাই বাই থেকে পালাবে, বাবা ছেলে থেকে পালাবে, মা সন্তান থেকে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালিয়ে যাবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে তা নিয়ে ব্যস্ত থাকবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সব নবী পর্যন্ত ইয়া নাফসি বলবে, সব নবী বলবে ইয়া নাফসি। ইয়া নাফসি শব্দের অর্থ কি? আমার কি উপায়, আমার কি উপায়। যেখানে নবী ঈসা, নবী মূসা, নবী ইব্রাহিম, নবী সালেহ, নবী লূত আলাইহিমুস সালাম ইয়া নাফসি বলবে আমার কি উপায়, সেখানে আপনার পীর সাহেব বলবে ইয়া মুরিদি, ইয়া মুরিদি বলবে, বলবে, উনিও বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। তাহলে আপনার আমলের জবাব কে দেবে? আপনাকে। এই জন্য নিজের আমলগুলো যেন কবুল হয় সে চিন্তা মাথায় রাখুন। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা যে আমল করি সাহাবায়ে কেরামের তুলনায় আমাদের আমল বেশি না কম? তাবিদের তুলনায়, তাবে তাবিদের তুলনায়, আগেকার আলেমদের তুলনায় আমাদের আমল বড়ই কম। এখন কম আমল যদি আবার কবুল না হয়, আমও নাই সালাও নাই, এমনি তা আমল কম। আবার যদি আল্লাহ তাআলা এটা কবুল না করে তাহলে তো সব গেল।